কুমারঘাট থানার ভাটি দুধপুর গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ডের বাসিন্দা বলাই দে, বয়স তিপ্পান্ন, গত আঠারো ডিসেম্বর ব্যাঙ্গালোরে কাজের সুযোগ পাওয়ার নাম করে বাড়ি থেকে রওনা দেন। ওই সময় সঙ্গে ছিলেন দুই ব্যক্তি, সুজিত মজুমদার ও মিন্টু দত্ত, যাদের বাড়ি থেকে বলাই নথিপত্র সহ বের হন। কিন্তু মাঝপথে অজানা কারণে বলাই নিখোঁজ হয়ে যান। চার দিনের পর অন্ধ্রপ্রদেশের গুডুর রেল স্টেশনে তার ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার করা হয়। রেলওয়ে পুলিশ মোবাইল ট্রেকিংয়ের মাধ্যমে তার পরিবারকে খবর দেয়। খবর পেয়ে পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। পরিবার বলছে, পুলিশের তদন্ত যথেষ্ট স্পষ্ট নয়। আহত পরিবার গত দোসরা জানুয়ারি কুমারঘাট থানায় অভিযুক্তদের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। ছয় জানুয়ারি মৃতের স্ত্রী স্বপ্নারানী দে এবং একমাত্র ছেলে মনতোষ দে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে কঠোর শাস্তি দাবি জানিয়ে সংবাদ মাধ্যমে বিষয়টি তুলে ধরেন। পরিবারের সদস্য মনতোষ দে জানান, তার বাবার অকাল মৃত্যুতে পুরো পরিবার ধ্বংসপ্রায় হয়ে গেছে এবং তারা ন্যায় বিচারের জন্য কঠোর ব্যবস্থা চান। Bureau report, news Tatkal twenty four.
আমার নাম স্বপ্না দে, আমার বাড়ি দুধপুর। গত আঠারোই দুইজন দালালে আমার স্বামীরে, তাদের নাম মিন্টু দত্ত, সুজিত মজুমদার, তারা বেঙ্গালুরু যাওয়ার যাইব, কোম্পানি যাইব করিয়া রওনা দিছে। যাওয়ার পথে তারা দুজনে আমার স্বামীকে মারিয়া এখানে মার্ডার করিয়া তারা রোয়ান আইয়ের ফালাই আইছে। এরপরে তারা কাছে ফোন করি, তারা আর ফোন উঠায় না, ফোন উঠায় না উঠায় না। এরপরে সন্ধ্যা একুশ তারিখ একুশ তারিখ একুশ তারিখ সন্ধ্যা পাঁচটায় ফোন আইছে অন্ধ্রপ্রদেশ থেকে, যে রেল স্টেশনে পুলিশে ফোন করছে যে এখানে মৃতদেহ পাওয়া গেছে।
আপনার স্বামীর কি নাম?
বলাই দে।
কোন থানার অধীনে বাড়িটা?
কুমারঘাট থানার অধীনে।
আর স্বামী আহ, কত তারিখ আহ, বাড়ির থেকে বাইরে ছিল?
আঠারো তারিখ।
যে দুজনের কথা কইতাছেন আপনারা, তারা কি আপনারা বাড়ির থেকে নিছে কইয়া?
হ, বার্তা কে আনিছে যে বেঙ্গালুরু যাইব, এখানে একটা কোম্পানি ঢুকবো,
কি কইয়া নিছে? কাজ দিব কইয়া?
হ, কাজ দিব কইয়া।
আপনারা দেখছেন news Tatkal twenty four.